আসমানের প্রতিটি দরজা যা সারা বছর বন্ধ ছিল তা হঠাৎ খুলে দেওয়া হয়, যখন অদৃশ্য কলম চলতে শুরু করে আর পৃথিবীর প্রতিটি মানুষের ভাগ্যের চূড়ান্ত ফয়সালা হতে থাকে। এটি কোনো সাধারণ রাত নয়, এটি সেই রাত যার ভেতরে লুকিয়ে আছে আপনার অস্তিত্বের গহীন রহস্য। প্রিয় ভাই ও বোনেরা, এই রাতেই নির্ধারিত হয় আগামী এক বছর আপনি এই পৃথিবীর আলো দেখবেন কিনা, কার হায়াতের ফাইলে শিলমোহর মারা হবে আর কার হায়াত বাড়িয়ে দেওয়া হবে তার চূড়ান্ত সিদ্ধান্ত আজ রাতেই হয়। কে আগামী বছর বেঁচে থাকবে আর কার জন্য কবরের মাটি অধীর আগ্রহে অপেক্ষা করছে তার চূড়ান্ত তালিকা এই রাতেই প্রস্তুত করা হয়। একবার নিজের দিকে তাকান, নিজের শ্বাস প্রশ্বাসের দিকে খেয়াল করুন। আপনার উপর কি আগামী বছর আল্লাহর রহমত ও স্বস্তি নেমে আসবে, নাকি আপনাকে কঠিন কোনো পরীক্ষার সম্মুখীন হতে হবে? আপনার রিজিকে কি প্রশস্ততা আসবে, নাকি আপনাকে অভাবের তাড়নায় দিন কাটাতে হবে? কে আজ নিঃস্ব পথের ভিখারি থেকে কোটিপতি হবে আর কার সাজানো গোছানো রাজপ্রাসাদের মতো জীবন হঠাৎ করেই ধ্বংসের মুখে পড়বে? কার শরীর আজ সুস্থ কিন্তু কালই তাকে প্যারালাইসিস বা মরণ ব্যাধি গ্রাস করবে? তার সব কিছুর পুঙ্খানুপুঙ্খ হিসাব আজ রাতে করা হচ্ছে। কার নাম আজ জীবিতদের খাতা থেকে কেটে লাল কালি দিয়ে মৃতদের তালিকায় লিখে দেওয়া হবে, আপনি কি জানেন? আমি কি জানি? কেউ জানে না। একটু ভাবুন তো, যদি এমন হয় যে আগামীকালের সূর্য ওঠার আগেই আপনার নাম কবরের বাসিন্দাদের তালিকায় উঠে গেছে, তবে কি এই রাতটি আপনার কাছে খুব সাধারণ মনে হবে? আপনি কি তখনও ফেসবুকে স্ক্রল করবেন, নাকি সেজদায় পড়ে আল্লাহকে বলবেন, মালিক আমাকে আর কিছুটা সময় দাও? প্রিয় বন্ধুরা, আজকের এই দীর্ঘ আলোচনায় আমরা ডুব দেব শবে বরাতের অতল গভীরে। আমরা ভাসব এক আধ্যাত্মিক মহাসমুদ্রে। আমরা জানব এই রাতের প্রকৃত হাকিকত কি, কেন এই রাতে আমলনামা বদলানো হয়, কেন একে বলা হয় ভাগ্য রজনী, এবং যদি সত্যিই আমাদের নাম মৃতদের তালিকায় উঠেও যায় তবে আমাদের শেষ আশ্রয় কোথায়, আমাদের বাঁচার উপায় কি? আসুন হৃদয়ের কান পেতে শুনি এক মহাবার্তা। শবে বরাত ইসলামী ক্যালেন্ডারের পাতায় অত্যন্ত তাৎপর্যপূর্ণ, মায়া ও মহব্বতে ঘেরা একটি নাম। এটি আসে শাবান মাসের ঠিক মাঝখানে, পনেরোই শাবানের রাতে। শব্দটির দিকে একটু লক্ষ্য করুন। সব একটি ফার্সি শব্দ যার অর্থ হল রাত, আর বরাত শব্দটি এসেছে আরবি বারাআতুন থেকে। এর অর্থ হল মুক্তি পাওয়া, দায়মুক্ত হওয়া বা কোনো কঠিন খাঁচা থেকে চিরতরে রেহাই পাওয়া। যেমন কোনো আসামিকে আদালত বেকসুর খালাস দিলে বলা হয় সে মুক্তি বা বরাত পেয়েছে। কিন্তু এই রাতকে কেন মুক্তির রাত বলা হয়? আমরা কিসের আসামি? কারণ আমরা আমাদের গুনাহ কারাগারে বন্দী, আমরা নফসের গোলামিতে আটকা পড়ে আছি। এই রাতে পরম করুণাময় আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার বান্দাদের জন্য ক্ষমার এক বিশাল অসীম সমুদ্র উন্মুক্ত করে দেন। মানুষ যখন তওবা করে, তার পুরনো গুনাহের জঞ্জাল থেকে মুক্তি চায়, যখন সে চোখের পানি ফেলে বলে, হে আল্লাহ, আমি ভুল করেছি, তখন আল্লাহ নিজ দয়ায় তাকে জাহান্নামের নিশ্চিত আগুন থেকে মুক্তি দান করেন, তাকে লিখে দেন জান্নাতের খাতায়। এটিই হল সেই বরাত বা মুক্তি। এটিই সেই রাত যা আমাদের পবিত্র রমজানের আগাম বার্তা দেয়, যেন রমজানের আগেই আমরা নিজেদের ধুয়ে মুছে সাফ করে নিতে পারি। হাদিস শরীফে এসেছে, এই রাতে সূর্য ডোবার পর থেকেই আল্লাহ দুনিয়ার আসমানে বিশেষ রহমত নিয়ে অবতরণ করেন। তিনি ডাকতে থাকেন তার বান্দাদের। এটি ফজর পর্যন্ত রহমতের বৃষ্টির মতো বর্ষিত হতে থাকে। কল্পনা করুন, বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আপনি চাইলেই সেই পানিতে ভিজতে পারেন। ঠিক তেমনি আজ রাতে রহমতের বৃষ্টি হচ্ছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত সম্পর্কে আমাদের বিশেষভাবে সতর্ক করেছেন, যেন আমরা গাফেল না থাকি, যেন আমরা ঘুমিয়ে বা অবহেলায় এই মহিমান্বিত সুযোগটি হারিয়ে না ফেলি। আসুন আমরা চোদ্দশো বছর পেছনের মদিনায় ফিরে যাই। উম্মুল মুকমিনিন হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন এক অদ্ভুত ও লোমহর্ষক ঘটনার কথা। রাত তখন গভীর, মদিনার অলিতে গলিতে পিনপতন নীরবতা, চারপাশ নিস্তব্ধ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ ঘুম ভেঙে জেগে দেখলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাশে বিছানায় নেই। তিনি ভাবলেন হয়তো নবীজি অন্য কোনো বিবির ঘরে গিয়েছেন, কিন্তু মনের ভেতর এক ধরনের সংশয় আর উৎকণ্ঠা কাজ করছিল। তিনি হুজুরকে খুঁজতে বের হলেন। ঘর থেকে বের হয়ে তিনি হাঁটতে লাগলেন। হাঁটতে হাঁটতে তিনি পৌঁছে গেলেন মদিনার পবিত্র কবরস্থান জান্নাতুল বাকিতে। সেখানে গিয়ে তিনি যা দেখলেন তা ছিল অবর্ণনীয়। সেই দৃশ্য দেখে তার বুকের ভেতরটা কেঁপে উঠল। তিনি দেখলেন ঘুটঘুটে অন্ধকারের মাঝে কবরের সারিগুলোর পাশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা দাঁড়িয়ে আছেন। তার শরীর মোবারক কাঁপছে, তার মাথা নত করা, যেন মহান রবের সামনে তিনি নিজেকে বিলিয়ে দিয়েছেন। তার দুই হাত আসমানের দিকে উত্তোলিত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে গিয়ে দেখলেন নবীজির ললাট বেয়ে ঘাম ঝরছে আর তার পবিত্র চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। ঝরঝর করে কাঁদছেন মানবতার বন্ধু। কিসের জন্য এই কান্না? নিজের জন্য? না, তিনি তার সেই সব উম্মতের জন্য কাঁদছিলেন যারা একসময় আমাদের মতো জীবিত ছিল, যারা এই মদিনার মাটিতে হাঁটত, হাসত, কথা বলত, কিন্তু আজ তারা কবরের গভীর অন্ধকারে মাটির নিচে একা শুয়ে আছে। কবরের নীরবতায় তারা আজ অসহায়। নবীজি কেবল মৃতদের জন্যই নন, বরং আমাদের মতো যারা এখনও জীবিত কিন্তু গুনাহের সাগরে ডুবে আছে তাদের মাগফিরাতের জন্য আল্লাহ দরবারে আকুতি জানাচ্ছিলেন। তিনি বলছিলেন, হে আল্লাহ, আমার উম্মতকে তুমি মাফ করে দাও, আজকের এই রাতে তাদের তুমি জাহান্নাম থেকে মুক্তি দাও। প্রিয় ভাই ও বোনেরা, নবীজি আপনার জন্য কেঁদেছেন, আর আপনি কি আজকের এই রাতে একটু কাঁদবেন না? এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এমন একটি কথা বললেন যা শুনলে আমাদের গায়ে কাঁটা দিয়ে ওঠে। তিনি বললেন, হে আয়েশা, তুমি কি জানো আজ কোন রাত? আজ মধ্য শাবানের রাত। আজ আল্লাহ আসমানের নিচে নেমে আসেন এবং বনু কালব গোত্রের ছাগলের গায়ের পশমের চেয়েও বেশি মানুষকে ক্ষমা করে দেন। বন্ধুরা, আরবের বুকে বনু কালব ছিল এমন এক গোত্র যাদের কাছে ছিল হাজার হাজার ছাগল। আপনি কি কখনো একটি ছাগলের গায়ের পশম গুনে দেখেছেন? একটি ছাগলেই লক্ষাধিক পশম থাকে, আর সেখানে হাজার হাজার ছাগলের পশম। সেই পশম গণনা করা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। আল্লাহ সেই অগণিত অসংখ্য পশমের সংখ্যার চেয়েও বেশি মানুষকে এই এক রাতে জাহান্নাম থেকে মুক্তি দেন। সুবহান আল্লাহ, কত বড় দয়ালু আমাদের রব। কিন্তু সাবধান, অত্যন্ত পরিতাপের বিষয় হল এই রহমতের বিশাল জোয়ারেও কিছু মানুষ আছে যারা বঞ্চিত থেকে যায়। আল্লাহ সবাইকে মাফ করেন, কিন্তু কয়েক শ্রেণীর মানুষকে এই রাতেও মাফ করেন না। তারা কারা? যারা শিরক করে, আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করে, যাদের হৃদয় অন্য মুসলমানের প্রতি হিংসা বা বিদ্বেষ লুকিয়ে আছে, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, যারা মদ্যপানে আসক্ত এবং যারা ব্যভিচারে লিপ্ত। একটু নিজের বুকের ভিতর তাকিয়ে দেখুন তো, আপনার হৃদয় কি আপনার কোনো ভাই, বোন, বন্ধু বা প্রতিবেশীর প্রতি হিংসা জমে আছে? আপনি কি কারোর সাথে কথা বলা বন্ধ করে রেখেছেন? মনে রাখবেন, তাদের এই রাতে ক্ষমা করা হয় না যতক্ষণ না তারা সত্যিকারের তওবা করে এবং মানুষের সাথে সম্পর্ক ঠিক করে। আপনি কি আপনার হৃদয়ে সামান্য জেদ আর ঘৃণা পুষে রেখে আল্লাহর এই বিশাল ক্ষমা থেকে বঞ্চিত হতে চান? আজই, এখনই ফোনটা হাতে নিন, ক্ষমা চেয়ে নিন, সম্পর্ক জোড়া লাগান। আমরা যেমন বছরে দুটি ঈদ পালন করি, ঈদুল ফিতর আর ঈদুল আজহা। আপনি কি জানেন আসমানের ফেরেশতারাও ঈদ পালন করেন?
প্রখ্যাত তাবেই হজরত আতা বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাইলাতুল কদরের পর শবে বরাত হল আকাশের ফেরেস্তাদের জন্য সবচেয়ে ফজিলতময় রাত। আল্লাহ ফেরেস্তাদের জন্য এই রাতে দুটি ঈদ নির্ধারণ করেছেন, একটি শবে বরাত এবং অন্যটি শবে কদর। পার্থক্য শুধু এটুকুই যে মানুষ দিনের বেলা আনন্দ করে, নতুন জামা পরে, খাওয়া দাওয়া করে, ঈদ পালন করে, আর ফেরেস্তারা সারা রাত জেগে রুকু, সেজদা ও ইবাদতের মাধ্যমে এই ঈদ পালন করেন। কারণ ফেরেস্তারা কখনো ঘুমান না, তাদের পানাহারের প্রয়োজন নেই। তারা যখন দেখেন পৃথিবীর মানুষ গভীর ঘুমে আচ্ছন্ন, তখন তারা আল্লাহর প্রশংসায় মগ্ন থেকে এই রহমতের রাতটিকে উদযাপন করেন। এই রাতে ফেরেস্তারা দলে দলে জমিনে নেমে আসেন। তারা প্রতিটি ইবাদতকারীর পাশে দাঁড়ান, তাদের দোয়ার সাথে আমিন বলেন এবং তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকেন। এবার আসুন সবচেয়ে গুরুত্বপূর্ণ কথায়। পবিত্র কোরআনে আল্লাহ এরশাদ করেছেন, আমি একে নাজিল করেছি এক বরকতময় রাতে। এই রাতে প্রতিটি হিকমতপূর্ণ কাজ বন্টন করা হয়। মুফাসসিরগণ বলেন, এটি হল মহাবিশ্বের বার্ষিক বাজেট পেশ করার রাত। একটি দেশের সরকারের বাজেট যেমন নির্ধারিত হয়, আগামী বছর কোন খাতে কত খরচ হবে, কোথায় উন্নয়ন হবে, কোথায় কাটছাট হবে, ঠিক তেমনই লাউহে মাহফুজ থেকে আপনার ভাগ্যের ফাইলটি আজ রাতে ফেরেস্তাদের হাতে তুলে দেওয়া হয়। আপনার রিজিক, আপনার হায়াত, আপনার মত, আপনার সম্মান, আপনার অপমান, সবকিছুর বাজেট আজ রাতে বন্টন হয়ে যাচ্ছে। ভাবুন তো সেই দৃশ্যটি। আমার এই কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনুন। হয়তো কোনো যুবক আগামী মাসে বিয়ের প্রস্তুতি নিচ্ছে। সে দর্জির দোকানে নতুন শেরওয়ানি বা স্যুট বানাতে দিয়েছে। সে বন্ধুদের সাথে কার্ড বিলি করছে, আত্মীয় স্বজনদের দাওয়াত দিচ্ছে। তার মনে হাজারো রঙিন স্বপ্ন। কিন্তু সে জানে না ঠিক এই মুহূর্তেই আসমানে তার নামের পাশে মৃত্যু সিলমোহর মেরে দেওয়া হয়েছে। সে জানে না যে আজ রাতেই তার নাম মৃতদের তালিকায় লেখা হয়ে গেছে। হয়তো তার বিয়ের প্যান্ডেল বা গেট সাজানোর আগেই কবরস্থানে তার জন্য বাঁশ ঝাড় থেকে বাঁশ কাটা হয়ে গেছে। হয়তো যে দোকান থেকে সে সুগন্ধি কিনছে, সেই দোকানের পাশের দোকান থেকেই তার জন্য কাফনের কাপড় মাপা হচ্ছে। সে জানুক আর না জানুক, ফেরেস্তারা কিন্তু জেনে গেছেন। শবে বরাত তাই আমাদের জন্য কেবল খুশির রাত নয়, এটি আমাদের জীবনের কঠিন হাকিকত বা বাস্তবতা দেখানোর রাত। এটি আমাদের মিথ্যা দম্ভ ভেঙে চুরমার করে দেওয়ার রাত। এই রাত চিৎকার করে বলে, হে মানুষ, তোমার সময় শেষ হয়ে আসছে।
এত ভয়ের মাঝেও আশার আলো আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সুন্দর উদাহরণ দিয়েছেন। এক মুসাফির মরুভূমিতে তার উট হারিয়ে ফেলেছে। সেই উটের পিঠেই ছিল তার সব খাবার আর পানি। ধু ধু মরুভূমিতে উট হারানো মানে নিশ্চিত মৃত্যু। মৃত্যু নিশ্চিত ভেবে সে যখন হতাশ হয়ে একটি গাছের নিচে শুয়ে পড়ল,
হঠাৎ চোখ মেলে দেখে সেই উটটি তার সামনে দাঁড়িয়ে। সে খুশিতে পাগল হয়ে ভুল করে বলে ফেলল, হে আল্লাহ, আমি তোমার রব আর তুমি আমার বান্দা। সে বলতে চেয়েছিল, তুমি আমার রব, আমি তোমার বান্দা। নবীজি বললেন, এই লোকটি মৃত্যু থেকে ফিরে এসে উট পেয়ে যতখানি খুশি হয়েছিল, আপনার একটি তওবা দেখে আল্লাহ তার চেয়েও হাজার গুণ বেশি খুশি হন। সুলতান মাহমুদ গজনবী একবার তার গোলাম আয়াজকে বলেছিলেন একটি মুক্ত আনতে, কিন্তু শরীর না ভেজাতে। আয়াজ মুক্ত আনল, কিন্তু শরীর ভিজে গেল। আয়াজ কেঁদে বলল, জাহাপনা, আমি একটি হুকুম পালন করেছি, অন্যটির জন্য ক্ষমা চাই। আল্লাহ আমাদের তেমনই। আমরা যদি একটি হুকুমও ঠিক মতো পালন করে তার কাছে অন্যটির জন্য মাফ চাই, তিনি আমাদের ফিরিয়ে দেন না। তিনি আমাদের অসম্পূর্ণ ইবাদতকেও কবুল করে নিতে পারেন তার অসীম দয়ায়। অনেকেই প্রশ্ন করেন, এই রাতে কি বিশেষ কোনো ইবাদত আছে? প্রিয় ভাই ও বোনেরা, সুন্নাহ অনুযায়ী নির্দিষ্ট কোনো ধরাবাঁধা ইবাদত নেই, তবে এটি নফল ইবাদতের রাত। আপনি লম্বা সময় নিয়ে নামাজ পড়ুন, কোরআন তেলাওয়াত করুন, চোখের পানি ফেলে জিকির করুন, সালাতুত তাসবিহ পড়তে পারেন, যা অত্যন্ত ফজিলতপূর্ণ। কিন্তু মনে রাখবেন, নফল ইবাদত ঘরে করাই উত্তম। ঘরকে কবরস্থান বানিও না। আর কবরস্থানে যাওয়ার উদ্দেশ্য যেন হয় কেবল মৃত্যুকে স্মরণ করা এবং মৃতদের জন্য দোয়া করা। যখন আপনি কবরের পাশে দাঁড়াবেন, আপনার অন্তরের অহংকার ধুয়ে যাবে। আপনি ভাববেন, একদিন আমাকেও এই মাটির নিচে একা শুতে হবে। শবে বরাত আমাদের সেই বার্তা দিতেই আসে। নিজের ভুল স্বীকার করুন, আল্লাহর দরজায় ফিরে আসুন। বন্ধুরা, আজই হয়তো আপনার শেষ সুযোগ। হয়তো আগামী শবে বরাতে আপনার জন্য আপনার সন্তানরা দোয়া করবে, কিন্তু আপনি আর এই পৃথিবীতে থাকবেন না, মাটির নিচে শুয়ে থাকবেন। তাই আল্লাহকে অসন্তুষ্ট করবেন না। এমন কোনো কাজ করবেন না যাতে আপনার আমলনামা কালো হয়ে যায়। তওবা করুন, ফিরে আসুন। আশা করি আজকের এই আলোচনা আপনাদের পাথর হয়ে যাওয়া হৃদয়কে স্পর্শ করেছে। আল্লাহ আমাদের সবাইকে এই রাতের বরকত নসিব করুন। আমিন।